তোমার পার্টনার হয়তো তোমার সাথে এখনও রিলেশনশিপ তার আছে, কিন্তু খুব খারাপ অবস্থা, কিংবা বহুদিন হয়ে গেছে তার সাথে তোমার রিলেশনশিপ নেই, তোমরা কথা বলো না, পুরো নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছো। তো আজকে আমি তোমাদের দুটো ইটালিয়ান সুইচ ওয়ার্ড শেয়ার করব, মারাত্মক মারাত্মক পাওয়ারফুল বন্ধু। তো সেই ব্যাপারেই আজকে ভিডিওতে কথা বলবো। তো নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তোমরা আমার প্রিয় ভিউয়ার্স, তোমরা আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সবথেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন কিংবা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাওনি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের এই সুন্দর পরিবারের সাথে যুক্ত হয়ে যাবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা থামস আপ চাই চাই, প্রচুর প্রচুর কমেন্ট করো, প্রচুর প্রচুর শেয়ার করো। তো চলো বন্ধু ভিডিওতে যাই। দেখো, সুইচ ওয়ার্ড এমন একটা বিষয় মারাত্মকভাবে পাওয়ারফুল, মানে সুইচ ওয়ার্ড এত তাড়াতাড়ি কাজ করে যা তোমরা কল্পনা করতে পারবে না। যে এক একটা সুইচ ওয়ার্ডের এক এক রকম ফ্রিকোয়েন্সি থাকে, যখন আমরা মুখ থেকে বলি তখন ওই সুইচ ওয়ার্ডের যে এক্স্যাক্টলি ফ্রিকোয়েন্সি সেটা বন্ধু ইউনিভার্সের কাছে যায় এবং মারাত্মকভাবে তোমার যে উইশ, তোমার যে মানে ইন্টেনশন যেটা নিয়ে তুমি করো তার উপরে দারুণ কাজ করে, ইনস্ট্যান্ট রেজাল্ট পাওয়া যায় এই সুইচ ওয়ার্ড। আর সবথেকে বড় কথা, যখন তুমি সুইচ ওয়ার্ড চান্ট করবে, এটা বিভিন্ন রকমভাবে করা যায়। তুমি লিখতে পারো, লিখে রাখতে পারো কোনো কাগজে, কিংবা তুমি চান্ট করতে পারো। তবে আমি প্রেফার করি, মানে সবথেকে ভালো কাজ হয় আমার মনে হয় যে যদি তুমি চান্ট করো 55 time, 60 time, 100 time, 108 time, মানে বিভিন্ন রকমভাবে, মানে এমন না যে তোমাকে এতবারই চান্ট করতে হবে সেরকম ব্যাপার নেই, তুমি যত ইচ্ছা চ্যান্ট করতে পারো। চান্ট করলে তুমি যে সুইচ ওয়ার্ডটা চান্ট করছো, চান্ট করার সময় তোমার ইন্টেনশন অবশ্যই ঠিক থাকতে হবে, পিওর থাকতে হবে। এবং দেখো, যেটা আমি বলি সবসময় যে অ্যাকচুয়ালি মানে আমাদের নেগেটিভিটিটা কাটাতে হবে। মানে তুমি যখন চান্ট করছো তখন যদি তোমার মাথায় হাজারটা নেগেটিভ চিন্তা বন্ধু থাকে, তাহলে কিন্তু সুইচ ওয়ার্ডের যে কাজ সেটা কিন্তু অনেক কম হয়ে যায়, অনেক ডিলে হয়ে যায়। তোমাকে কি করতে হবে? তোমাকে প্রথম পজিটিভ হতে হবে। তোমরা জানো আমি সবসময় পজিটিভের কথা বলি, তার কারণ পজিটিভ যারা হয়, পজিটিভ মানুষদের যে কোনো উইশ খুব তাড়াতাড়ি ফুলফিলমেন্ট হয়ে যায়।
তো তোমাকে পজিটিভ হতে হবে, পজিটিভ হওয়ার পর একটু হ্যাপি থাকতে হবে, তারপরে গিয়ে তুমি এই সুইচ ওয়ার্ড চান্ট করবে। তো দুটো সুইচ ওয়ার্ড, যেটা যার প্রথম সুইচ ওয়ার্ড যেটা মানে যার জন্য তুমি করবে, তোমাদের ধরো রিলেশনশিপে মানে প্রচুর ঝগড়া হয়েছে, প্রচুর আর্গুমেন্ট হয়েছে, হয়তো তোমরা একে অপরকে প্রচুর খারাপ কথা বলেছো, তাই তোমাদের দুজনের মধ্যে কথা নেই, তোমাদের দুজনের মধ্যে একটা নো কন্ট্যাক্ট শুরু হয়ে গেছে, মানে কেউ কাউকে তোমরা মানে তোমাদের কেউ কারোর সামনে আসছো না কিংবা কথা বলছো না। এই রকম পরিস্থিতি সিচুয়েশান যদি বন্ধু থাকে তোমাদের রিলেশনে, তাহলে যে সুইচ ওয়ার্ডটা তোমাদেরকে বলবো সেই সুইচ ওয়ার্ড হচ্ছে দুগলা দুগলা জাহেরিয়া, দুগলা দুগলা জাহেরিয়া। এটা তুমি বারবার চান্ট করবে, কিন্তু তোমাকে একটা কথা মনে রাখতে হবে, এই যে সুইচ ওয়ার্ড, এই সুইচ ওয়ার্ড চান্ট করার আগে ইন্টেনশনটা একটু ঠিক করে নেবে। তুমি একটু ভিজুয়ালাইজ করে নেবে যে সে তোমার সাথে খুব ভালোভাবে কথা বলছে, মানে জাস্ট একটা কথা বলবে যে thank you universe, আমি খুব খুশি যে তোমার পার্টনারের নাম যাই হোক, যে সে আমার সাথে খুব ভালোভাবে কথা বলছে, সে আমাকে খুব ভালোবাসে, এই রকম একটা মানে তুমি সিচুয়েশান, ভাইব্রেশন, ইন্টেনশন তোমার মাথার মধ্যে নিয়ে আসবে। নিয়ে আসার পরে এই সুইচ ওয়ার্ডটা দুগলা দুগলা জাহেরিয়া, এইটা বারবার তুমি চান্ট করো, যতবার পারো বন্ধু চান্ট করো, মিনিমাম 55 টাইম কি 60 মানে বলতেই হবে, যদি বেশি করতে পারো তাহলে বেটার। কিন্তু তোমাকে বারবার বলছি যে মাথার মধ্যে নেগেটিভ মাইন্ড থাকলে চলবে না, নেগেটিভ থট থাকলে চলবে না, সেটাকে কাটিয়ে পজিটিভ হয়ে তারপরে কিন্তু তুমি এই দুগলা দুগলা জাহেরিয়া, এই যে চান্ট, এই যে সুইচ ওয়ার্ড, এটা তুমি চান্ট করবে। মারাত্মক মারাত্মক পাওয়ারফুল বন্ধু, বিশ্বাস করো, মানে এটা এত ইনস্ট্যান্ট রেজাল্ট হয়, হয়তো তুমি সকালে করলে করলে বিকেলের মধ্যে দেখবে তোমাদের রিলেশন খুব ঠিক হয়ে গেছে। মানে এগুলো মারাত্মক পাওয়ারফুল সুইচ ওয়ার্ড। এরপরে যেটা বলবো আর একটা সুইচ ওয়ার্ড, সেটা কি ক্ষেত্রে, ধরো তোমাদের মধ্যে রিলেশন হয়তো অনেক দিন হয়ে গেছে, নো কন্ট্যাক্ট হয়ে গেছে, তোমাদের মধ্যে রিলেশনশিপ আর আগের মতো নেই, হয়তো তোমরা কেউ কারোর সাথে কথা বলো না, কিংবা কেউ কারোর সাথে যে যার নিজের ইগো নিয়ে বসে আছো, তুমি তোমার ইগো নিয়ে বসে আছো যে আমি কেন সামনে থেকে যাব, সে আমার কাছে আসবে, সে আমাকে কল করবে। আবার তোমার সামনের মানুষটা সেও হয়তো তার ইগো নিয়ে বসে আছে যে আমি কেন যাব, সে আমাকে কল করবে। এই রকম পরিস্থিতি, এই রকম সিচুয়েশান যদি তোমাদের রিলেশনশিপে হয় যে তোমরা একদমই ডিটাচ হয়ে গেছো, নিজেদের থেকে নিজেদের মধ্যে একদম ডিটাচ হয়ে গেছো, তোমার কথা তোমার পার্টনার একদম শুনছে না, তুমি হয়তো বিভিন্ন রকমভাবে তাকে সাইন দিচ্ছ, বিভিন্ন রকমভাবে তার সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করছো, তারপরেও সেই মানুষটা তোমার কোনো কথা শুনছে না। যদি এমনটা হয়, যদি এমনটা সিচুয়েশান তোমার রিলেশনশিপের মধ্যে ঘটে, তাহলে বন্ধু তুমি যে সুইচ ওয়ার্ডটা করবে মারাত্মক পাওয়ারফুল, সেটা হচ্ছে পোলোলিয়া। জাস্ট পোলোলিয়া, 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 এই সুইচ ওয়ার্ড চান্ট করো। আমি বলবো তোমাদের চান্ট করতে, তোমরা লিখতেও পারো, কাগজে লিখে হয়তো তুমি রেখে দিলে, বাট তার থেকে বেটার মানে তুমি এফেক্ট পাবে, বেটার কাজ করবে যদি তুমি চান্ট করো। বারবার চান্ট করো পোলোলিয়া, পোলোলিয়া, পোলোলিয়া। কিন্তু চান্ট করার আগে যে ভিজুয়ালাইজেশনটা তোমার করতে হবে, সেটা হচ্ছে তোমার ইন্টেনশন ঠিক রাখতে হবে। তুমি বলবে thank you universe, thank you so much. ধরো তার নাম প্রিয়া, আমি কথার কথা বলছি যে thank you universe, প্রিয়া আমার কাছে নিজে থেকে এসছে, প্রিয়া আমাকে কল করেছে, প্রিয়া আমাকে পাগলের মতো ভালোবাসে, আমি খুব খুশি। এই যে একটা ভিজুয়ালাইজেশন, এটা কিন্তু বন্ধু তোমাকে করতেই হবে। এটা যদি না করে তুমি সুইচ ওয়ার্ড চান্ট করো, তাহলে বন্ধু কাজটা কিন্তু অতটা হবে না। তাই তোমাকে কি বললাম, প্রথম ফার্স্ট পজিটিভ হয়ে গেলে একদম নেগেটিভিটি নেই। তারপরে কি করলে, ভিজুয়ালাইজ করলে তোমার ইন্টেনশন, তুমি কি চাও, তুমি কি অ্যাকচুয়ালি ম্যানিফেস্ট করতে চাও, হয়ে গেল সেকেন্ড। থার্ড কি, চান্টিং করা। এই যে সুইচ ওয়ার্ড, যে দুটো সুইচ ওয়ার্ড তোমাদের সাথে শেয়ার করলাম, যার যেরকম পরিস্থিতি রয়েছে তোমাদের রিলেশনশিপে সেইভাবে তোমরা দেখে নিও যে কোনটা তুমি করবে। তো তারপরে গিয়ে চান্ট করা শুরু করো, কন্টিনিউ চান্ট করো বন্ধু, বিশ্বাস করো মারাত্মক মারাত্মক পাওয়ারফুল এই সুইচ ওয়ার্ড, 100% তোমরা এর রেজাল্ট পাবেই পাবে। তো আজকে শেয়ার করার মতো ভিডিও এই ছিল, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সবথেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.